বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুং বৈষ্ণবং চ শ্রীরূপং সগ্রজাতং সহগান রঘুনাথং তং সজীবং সবধূতং সবধূতং পরিজন সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখানিস্তং চ। জয় গুরুদেব, জয় রাধারানী। গুরু পূর্ণিমার এই পবিত্র তিথিতে সমস্ত গুরুর চরণে আমার মতো পতিত মাদৃশ্য জীব প্রত্যেকের চরণে জানায় সহস্র সহস্র কোটি দণ্ডবত প্রণাম। এই গুরু পুর্নিমা তিথি একটা বিশেষ তিথি, একটা পবিত্র তিথি। এই তিথিতে প্রত্যেকেরই উচিত গুরু পুর্নিমা পালন করার। জগতে প্রত্যেকেরই কিন্তু গুরু রয়েছেন, যারা দীক্ষা গ্রহণ করেছেন বা না করেছেন সেটা কিন্তু বড় বিষয় না। বড় বিষয়টি হলো গুরু প্রত্যেকেরই রয়েছে। কেমন ধরুন, ছোটবেলায় যেখানে পড়াশুনো করেছেন আপনার মাস্টার মশাই, এনারাও কিন্তু আপনার গুরু, গুরুজন। বা পিতামাতা যিনি আপনাদেরকে এই সুন্দর পৃথিবীতে এনেছেন, তিনারা হচ্ছেন আপনার পরম গুরু। যদি এই গুরুর সেবা আপনি মন প্রাণ দিয়ে করতে পারেন, তাহলে জগৎ গুরু কিন্তু সন্তুষ্ট হয়। এবং শিক্ষাগুরু, দীক্ষাগুরু, বিভিন্ন প্রকারের গুরু আমরা পদে পদে গ্রহণ করি বা আশ্রয় করি। এটা প্রত্যেকের ক্ষেত্রে আমাদের সনাতন বৈদিক মতে প্রত্যেকেই জানেন যে আমরা প্রত্যেকেই এই যে জন্মান্তরবাদ মানি।
আমরা জন্মান্তরবাদ মানি। পৃথিবীতে এসেছি, হয়তো আমার মৃত্যু হবে, এই দেহটা পরিত্যাগ করে আমি আবার নতুন জন্ম পাব, পুনর্জন্ম পাব। গীতায় বলেছেন, বাসাংসি জীর্ণানি যথা বিহায় তথা শরীরানি বিহায় জীর্ণানি নবানি গৃহিণী নরহ পরাণি অন্যান্যি সংজাতি নবানি দেহি। বলেছেন, মানুষ যেমন পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করেন, তদ্রূপ এই আত্মা এই পুরাতন শরীর পরিত্যাগ করিয়া নতুন শরীর ধারণ করেন। আত্মা অবিনেশ্বর, আত্মার কোনো মৃত্যু নেই। না জলে তাকে ভিজাতে পারে, না আগুন তাকে পোড়াতে পারে, না বায়ু তাকে শুষ্ক করতে পারে। এই জন্মান্তরবাদ আমাদের সনাতন বৈদিক শাস্ত্রে আমরা প্রত্যেকেই মানি। তবে জন্ম যখন হয়েছে, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, পিতামাতা গুরু এর মধ্যে দিয়ে যে আধ্যাত্মিকতার গুরু, যিনি অজ্ঞান অন্ধকার দূর করেন আমার ভেতর থেকে, অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। যিনি আমার ভেতর থেকে অন্ধর অন্ধকারকে বশীভূত করে আলোর দিক নির্দেশন করান, তিনিই তো গুরুদেব, তিনিই তো সদ্গুরুদেব। গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। অন্ধকার থেকে যিনি আলোর পথ পরিত্রাণ করান তিনি হচ্ছেন গুরু। গুরু সাধারণ কোনো বস্তু নয়, গুরু চিন্ময় বস্তু। অবশ্যই পিতামাতা গুরু, মাস্টারমশাই, শিক্ষক শিক্ষিকা এরা প্রত্যেকেই গুরু, কিন্তু আধ্যাত্মিক পথের যে গুরুদেব, শাস্ত্রে বলা হয়েছেন মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো। তা এই গুরু সেই পরম গুরু। এই গুরুকরণ করা প্রত্যেকেরই কর্তব্য। এই গুরু পুর্নিমা তিথিতে অবশ্যই গুরুকর্ম নির্ধারণ করা বা নিয়মিত মেনে চলা প্রত্যেকেরই কর্তব্য। এই গুরু পুর্নিমা তিথিতে সবাই নিজ নিজ ইষ্টদেবের কাছে প্রার্থনা করুন, মনুষ্য জনম যেন সার্থক করতে পারি, মনুষ্য জনম যেন বৃথা না যায়।